ফেসবুকে কিভাবে রিলস ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে, আপনাদেরকে আমি আজকের ভিডিওতে এটাই দেখিয়ে দেবো। তো আমি কিন্তু এটা ফলো করেছি বলে আমার পেজেও কিন্তু আগের থেকে বেশি বেশি ভিউজ আসছে। তো আপনাদেরকে আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলে আসছি সিম্পলি এখান থেকে আমাদের ফেসবুকের মধ্যে। দেখুন আগে আপনাকে দেখাবো, তারপরে আমি দেখাবো যে আপনারা কীভাবে ভিডিওটাকে আপলোড করবেন। চলে আসছি আমাদের ফেসবুকে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ফেসবুক পেজ, যার নাম হচ্ছে SumaN MicroTech। দেখতে পাচ্ছেন ফলোয়ার হচ্ছে মাত্র পাঁচশো উনিশটা। এখানে আপনি দেখুন, জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন দেখুন গাইস, এই যে ভিডিওটা আমি আপলোড করে যেতে পারছেন এখানে তিনশো সাঁইত্রিশটা ভিউজ। তারপরে ভিডিওটা দেখুন এখানে শো করছে এই যে সাতশো ছিয়াশিটা ভিউজ। তো এইভাবেই কিন্তু আর কি আমার ভিডিওতে আরও বেশি বেশি ভিউজ আসছে শুধুমাত্র এই ট্রিক্সটা ব্যবহার করার জন্য। এটা ব্যবহার করলে কিন্তু আপনার ভিডিওতেও অনেকটা বেশি ভিউজ আসবে। যদি আপনি এটাকে না ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতেও এই পাঁচটা দশটা বা পঞ্চাশটা একশোটা করে ভিউজ আসবে। তো কীভাবে আপনি রিলস ভিডিও আপলোড করবেন চলুন দেখাচ্ছি। তো তার আগে আপনারা অবশ্যই আমাদের এই SumaN MicroTech ইউটিউব চ্যানেল এবং সুমন মাইক্রোটেকের পেজটিকে আপনারা অবশ্যই ফলো করে নেবেন, কারণ আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও কিন্তু আপলোড করব। তো সিম্পলি চলে আসবেন আপনাদের ফেসবুক পেজে বা আপনার ফেসবুকটিকে ওপেন করবেন। তো এখন দেখুন এখানে চলে এসেছে কিন্তু সম্পূর্ণ আমাদের ফেসবুকটিকে অন করেছি, প্লাস আমি আছি আমার ফেসবুকের পেজে। এখন ভিডিওটিকে আপলোড করার জন্য যা করবেন, দেখুন ওপরে শো করছে এই যে প্লাস যে অপশানটা, দেখুন এখানে আপনি প্লাসে একটা ক্লিক করবেন। চাইলে আপনি পোস্টে ক্লিক করতে পারেন বা আপনি রিলসে ক্লিক করতে পারেন। তো আমি এখানে রিলসে ক্লিক করে দিচ্ছি, আপনি রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পর আপনি ভিডিওটিকে চুজ করবেন, মানে যে রিলস ভিডিওটা আপনি আর কি আপলোড করতে চাচ্ছেন সেটাকে আপনি চুজ করুন। তো সিম্পলি আমি এখানে চুজ করে নিচ্ছি ভিডিও। জাস্ট চুজ করে নেওয়ার পরে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন আপনার সামনে দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা পেজ চলে আসে, দেখতে পাবেন। এখানে বলছে অ্যাড টাইটেল। তো এখানে আপনার ভিডিওটা কি সম্পর্কে সেটা আপনি লিখে দেবেন। যেমন আমি এখানে পেস্ট করে দিচ্ছি, আমার লেখা আছে, এই যে পেস্ট করলাম যে আর কি ফেসবুকের রিলস ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয়, আমি আর কি সেই টপিকে ভিডিও বানিয়েছিলাম, তার জন্য আমি এটা লিখলাম। আচ্ছা, এখানেও দেবেন আপনি ওপরে, তারপরে দেখতে পাচ্ছেন যে ডিসক্রাইব, জাস্ট আপনি এখানটাতেও পেস্ট করে দেবেন। তারপরে আপনি এখানে একটা এন্টার করুন ঠিক এইভাবে। এখন দেখুন এখানে দেখাচ্ছে গাইস এই যে হ্যাশট্যাগ, আপনি এখানে হ্যাশট্যাগ লিখবেন, মানে এই ভিডিওটা সম্পর্কে কিছু হ্যাশট্যাগ দেবেন। আমি দেখাচ্ছি, যেমন আমি লিখেছি এখানে, এই যে আমি ক্লিক করলাম, দেখুন এই যে হ্যাশট্যাগ রিলস ভিডিও দু হাজার পঁচিশ। তারপরে আমি দেখাচ্ছি আবার দেখুন এই যে হ্যাশট্যাগ রিলস ভাইরাল, এভাবে কিন্তু আমি অনেক কিছু দিয়েছি। যেমন এই যে হ্যাশট্যাগ রিলস ভাইরাল, আবার দিয়েছি দেখুন ট্রেন্ডিং ভিডিও, টেক ভিডিও, মানে যেভাবে আমি ভিডিও আপলোড করি, এই যে পেজ ফর you, এভাবে কিন্তু আপনারা দেবেন। যেমন আমি টার্গেট বাংলাদেশ, বাংলাদেশ আমি এখানে লিখলাম রিলস, তারপরে আরও দিচ্ছি দেখুন এখানে। তো তারপরে দেখুন এখানে আমি আরও দিচ্ছি, এই যে যেমন বাংলাদেশটা আমি দিয়ে দিয়েছি, এখানে রিলসটা আমি দিচ্ছি আবারও এখানে। তারপরে দেখুন এখানে ফেসবুক। তো এইভাবে কিন্তু আপনি এই ট্যাগগুলোকে অবশ্যই ব্যবহার করবেন, মানে যে কোনো ভিডিওর ক্ষেত্রে কিন্তু আপনি এই ট্যাগগুলোকে ব্যবহার করবেন। ওকে, তাহলে কী হবে, আপনার ভিডিওটা কিন্তু বেশি বেশি ভিউজ আনবে। আর একটা জিনিস আপনাকে ফলো করতে হবে, দেখুন এই যে দেখাচ্ছে এখানে এই ভিডিওটার আর কি থাম্বনেল, আপনি এখানে ক্লিক করুন। আপনি চাইলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গাইস এই যে অ্যাড ফ্রম গ্যালারিতে ক্লিক করে আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন। যে কোনো একটা কিন্তু আমি এভাবে ফ্রেম, মনে করুন যে এখান থেকে আমার এই ফ্রেমটা, মনে করুন আমি এই ফ্রেমটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে সেভ করলে কিন্তু কী হবে আর কি, এটা আমার একটা থাম্বনেল হিসেবে সেভ হয়ে যাবে। তারপরে দেখুন এখানে দেখাচ্ছে এই যে চাইলে আপনি কিন্তু এখান থেকে ডাইরেক্টলি এটাকে পাবলিশ করতে পারবেন, চাইলে কিন্তু শিডিউল করতে পারবেন। মনে করুন যে আজকে এটাকে আপলোড করবেন না, তাহলে আপনি এখানে শিডিউলে ক্লিক করে আপনি ডেট অ্যান্ড টাইম সিলেক্ট করে দেবেন। আচ্ছা, তারপরে দেখুন এখানে এই যে শেয়ার টু your story, তো আপনি অবশ্যই আপনার এই যে ভিডিওটা আপনি আর কি ফেসবুকে পোস্ট করছেন তার সাথে কিন্তু আপনি স্টোরিতেও শেয়ার করবেন। তার জন্য আপনি এখান থেকে ক্লিক করে এটাকে জাস্ট এখান থেকে এটাকে অন করে দেবেন, এটাকে আপনি এভাবে অন করে সেভ করে দেবেন। ওকে, এতে কী হবে, আরও এঙ্গেজটা বাড়বে। এবার দেখুন এখানে দেখাচ্ছে যে ট্যাগ পিপল, যদি আপনি চান তো কাউকে এখান থেকে ট্যাগ করতে পারবেন, মানে আপনি যেভাবে কন্টেন্ট তৈরি করেন সেরকম আর কি পেজ যদি পান। সাপোজ মনে করুন যে এখান থেকে এস কে সোহাগ, আমি একে সিলেক্ট করলাম, আমি এখানে ট্যাগ করে দিলাম একটা। ওকে, তো আমি জাস্ট ট্যাগটা করলাম। চাইলে আপনি কিন্তু এখানে আরও অনেক কিছু করতে পারবেন। দেখাচ্ছি যদি আপনি কোনো রকম এআই দিয়ে ভিডিও তৈরি করেন তাহলে এটাকে আপনি অন করবেন, এখানে প্লে লিস্ট করতে পারেন। যদি এখানে প্লে লিস্ট করেন মানে একই ভিডিও কিন্তু একটা প্লে লিস্ট থাকবে, একই টাইপের ভিডিও। আচ্ছা, এখানে দেখুন এই যে ব্র্যান্ড প্রমোশন, যদি আপনার সাথে কোনো রকম ব্র্যান্ডেড প্রমোশন থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ক্লিক করে ব্র্যান্ড প্রমোশন করতে পারেন। এখান থেকে আপনার ভিডিওটিকে বুস্ট করতে পারবেন। দেখতে পাবেন এখানে আর দেখাচ্ছি একটা, এটা আপনি অন রাখবেন। তারপরে দেখুন এখানে দেখাচ্ছে একটা অপশান, এই যে শেয়ার টু গ্রুপস। সবথেকে মেন হচ্ছে এটা, আপনি কিছু গ্রুপের সঙ্গে আর কি জয়েন থাকবেন। কিছু গ্রুপ বলতে কীরকমই বোঝাই, সাপোজ মনে করুন আমার ভিডিও হচ্ছে টেক, মানে আমি কিছু টেক গ্রুপের সঙ্গে আমি জয়েন আছি, মানে যেরকম আমার ভিডিও সেরকম কিন্তু আমি একটা গ্রুপে জয়েন আছি। আমি সিম্পলি এই জায়গায় ক্লিক করে দেখুন এই যে আমি এই গ্রুপে এভাবে টিক করে দেবো, বা এখানে কিছু লিখতে বলছে, এভাবে আমরা এই ভিডিও টাইটেলটাই আমরা পেস্ট করে দেবো, এভাবে সেভ করবো। তো এভাবে আপনি এখান থেকে তিনটে বড় বড় গ্রুপের সঙ্গে অ্যাড হয়ে এইভাবে কিন্তু আপনাকে যা করতে হবে, এই যে এরকমভাবে কিছু লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি উপরে ডানে ক্লিক করবেন, মানে সেভে ক্লিক করবেন। তাহলে কী হবে, আপনি কিন্তু তিনটে গ্রুপকে শেয়ার করতে পারবেন এখান থেকে। তারপরে আপনি দেখুন এখানে দেখাচ্ছে যে অ্যাড টপিকস, তো আপনি এখানে ক্লিক করবেন, এখানে আপনার টপিকটা সিলেক্ট করবেন, মানে আপনার ভিডিওটা কী টপিকে, তাহলে কিন্তু সেরকম আর কি অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে। যদি আপনার কমেডি হয় তাহলে আপনি কমেডি সিলেক্ট করে দিন, যদি আপনার মিউজিক ভিডিও হয় তো মিউজিক করে দিন। এভাবে আপনি ট্রি মার্ক করে দিয়ে তারপরে আপনি এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। তো আমি এখান থেকে কিছু করছি না গো, আপনার জাস্ট দেখানোর জন্য আমি এখানে দেখিয়ে দিলাম।
তারপর এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর ডাইরেক্টলি শেয়ার নাওয়ে ক্লিক করবেন। শেয়ার নাওয়ে ক্লিক করার পর কিন্তু ভিডিওটা আপনার পাবলিশ হয়ে যাবে। এখন থেকে আপনি দুটো তিনটে ভিডিও আপলোড করার পর দেখবেন যে আপনার আগের ভিডিওতে কতগুলো ভিউজ আসছিল বা এখন কতগুলো ভিডিওতে ভিউজ আসছে। হান্ড্রেড পার্সেন্ট আপনার কিন্তু আগের থেকে এখনকার ভিডিওতে অনেক অনেক বেশি ভিউজ আসবে এবং আপনার পেজটা কিন্তু খুবই দ্রুত ভাইরাল হবে। যেমন আমার পেজে কিন্তু ফলোয়ারই ছিল না, আপনারা দেখুন এই যে দেখাচ্ছি ফলোয়ার ছিলই না, এখন দেখুন এই যে পাঁচশো উনিশটা ফলোয়ার হয়ে গেছে। তো অবশ্যই আপনি এই ট্রিক্সটা ব্যবহার করে আর কি ফেসবুকে আপনারা ভিডিও আপলোড করবেন। আর অবশ্যই আপনারা আমাদেরকে ফলো করে রাখুন। আশা করছি আপনাদেরকে আরও নতুন কিছু শেখাবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।